হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম।
ভাবা যায়, শ্মশানে যাবে ভেবে পাচ্ছে না কি ড্রেস পরবে, ভগবান।
কিছু কথা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। সত্যি কথা বলতে আমরা এখন সবাই সোশ্যাল মিডিয়াতে আর কি অভ্যস্ত, পড়ার সাথেও অনলাইন যুক্ত, সব কিছুর সাথেই যুক্ত। কিন্তু কেউ বা কারা এই সোশ্যাল মিডিয়াকে অপব্যবহার করে এইভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, আর আমরা আমাদের মতো কিছু লোক, কিছু ছেলে মেয়ে তাদেরকে ভাইরাল করার জন্য ভিডিওগুলো দেখছি, তাদেরকে নিয়ে রোস্ট করছি। আমার মনে হয় যে এইসব না করে তাদেরকে রিপোর্ট করে দেওয়া উচিত, কেননা তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই। শ্রাদ্ধবাড়ির ব্লগ তো ছেড়েই দাও, অনেক পুরনো হয়ে গেছে। তার সাথে সাথে আজকাল হাসপাতালে দাদু বা দিদাকে দেখতে যাবে, কারো দিদা বা দাদু মারা গেছে, সেইখানে গেট রেডি হচ্ছে। ন্যাচারালি আমরা গেট রেডি দেখতে দেখতে অভ্যস্ত এবং দেখতেও ভালো লাগে। দুর্গাপূজার বা কোনো পুজো বা কোনো পার্টিতে যাচ্ছে বা কোনো অফিসে যাচ্ছে, সেইখানে গেট রেডি হচ্ছে, ঠিক আছে। এইভাবে নিজের কেউ মারা গেলে তার সৎকার হবে, শ্মশানে যাচ্ছে, এইটা দেখা যায় না, শুধুমাত্র কি নিজেকে ভাইরাল করার জন্য। কেননা আমরা এই তাদেরকে উৎসাহ দিচ্ছি, তাদেরকে নিয়ে রোস্ট করব এবং পরবর্তীকালে তাদের ভিডিওগুলো দেখব এবং তারা ভাইরাল হবে, এটাই সিম্পল ব্যাপার। ওরা এটাই মাথায় ঢুকে গেছে। সেই কারণে নিজের মনুষ্যত্ব আবেগ বিসর্জন দিয়ে নিজের লোক মারা গেলে কি হবে, এটাকেই হাতিয়ার বানিয়ে ভাইরাল হবে। 3, 4, 5 লাখ ফলোয়ার। মনুষ্যত্ব আজকাল একদম তলানিতে গিয়ে ঠেকেছে। আর তুমি যে বা যারা এরকম ভিডিও করছো তাদের উদ্দেশ্যে একটাই সৎ পরামর্শ দেব, জীবনটা অনেক বাকি আছে, বয়সটা তো বেশি না, পড়াশোনাটা কমপ্লিট করো। দেখবে সরকারি বা বেসরকারি অনেক ভালো চাকরি বা অনেক ভালো জায়গায় পৌঁছতে পারবে, তখন তোমাকে নিয়েই লোকে আর্টিকেল লিখবে। এইভাবে রোস্ট করে ভাইরাল করবে না এবং নিজেকে ভাইরাল করার জন্য এতটাও নিচে নামবে না যে তলানিতে গিয়ে ঠেকে যাবে আর মুখ দেখানোর জায়গা পাবে না। ভালো থেকো সবাই, টাটা।